করে দিলে তাহলে একটু খায়, নাহলে আবার বলবে আমি খাবোই না।
এ দেখো তনু চেক।
সকালে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর পুজোর আলোটা দেখছি এখনও পর্যন্ত বন্ধ করেনি। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। শরতের সেই নীল আকাশের যে ছোঁয়া সেটা একেবারেই নেই। মনেই হচ্ছে না যে পুজো একদম দরজায় এসে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো চতুর্থী, শারদীয়ার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আমাদের এখন এখানে বাইরের লাইটগুলো এখন একটাও অফ করেনি, কেন কি হ্যাঁ এখন ঘড়ির কাঁটা তোমার 6টা বাজতে 10 মিনিট বাকি। আর আমি ঘুম থেকে উঠেছি তারও অনেকটা আগে। উঠে তনুর সঙ্গে একটু বক বক করছিলাম, বক বক করে আর এখন বলি না একটুখানি ব্যালকনির কাছ থেকে ঘুরে আসি, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। বাইরেটা বেশ সুন্দর, মানে আকাশটা বেশ খুব ভালো লাগছে, কিন্তু বেলার দিকে বৃষ্টি হবে বলছে তো, নিম্নচাপ আবার ঘনীভূত হয়েছে, কতটা কি বৃষ্টির পরিমাণ হয় না হয়। তো চলো এখন ভেতর দিকে যাওয়া যাক, রান্নাটা বসাই। তনু ঘুম থেকে উঠে পড়েছে, ও উঠে বসে বসে ওর কাজ করছে, আর আমি বলি যে তাহলে আমি বরঞ্চ একটু এ করি, রান্নাটা বসিয়ে দিই, আবার ও তো বেরোবে। আমার আজকের দিনটা গিয়েই তোমার লাস্ট, আর কালকে থেকে আর যাবো না। তনুকে এখনও যেতে হবে জানো তো, কারণ আমার ওটা সেন্টার আর তনুর ওটা অফিস। তনু এখন অফিসে গিয়ে মোটামুটি অনেক কাজ শিখে গেল এক মাসের মধ্যে। তনুর যে স্যার সে বলছে যে তুমি অনেকটা কাজ শিখে গেছো, মানে তোমার GST return, tax, KYC form fill up, বিভিন্ন পার্টিদের সমস্ত কাজও করছে, ব্যাংকিং কাজ, মানে অডিট হয়, হ্যাঁ মানে যাবতীয় কাজ ও একটা একটা করে সব শিখে গেছে। আর ওখানকার যে সবাই রয়েছে না, ওর কালিগগুলো, স্যার সবাই খুব ভালো। বলছে স্যারটা বলছে তোমাকে বেশি বলতেই হয় না, বোঝাতেও হয় না, তুমি অল্প একটু বললেই তুমি খুব তাড়াতাড়ি কাজ শিখে যাচ্ছ। যাই হোক, ভগবানের কৃপায় তাড়াতাড়ি কাজ শিখে যাক। হ্যাঁ, তখন একটা সময় ভাবতাম যে সারাটা দিন ঘরে বসে আছে, হ্যাঁ বসে বসে বিছানাটাকে গর্ত করে ফেললো, এ কি কাজ করতে যাবে ঘোড়ার ডিম, এ কি খালি কলেজ যাচ্ছে আসছে ওই নাম্বারটাই তুলছে, না এখন নাম্বার তুলে কি হবে, কাজটা তো কিছু করতে হবে। হ্যাঁ কি কাজ করবে, এর দ্বারা কিছু হবে আদৌ? কতটা ভুলই ছিলাম, খালি ভাবতাম এগুলো জানো, আর মনে মনে এতটাই ভাবতাম কাউকে প্রকাশ করতে পারতাম না। কিন্তু এখন ভাবছি অনেকটাই ভুল ছিলাম। এখন ট্রেনে করে যাচ্ছে আসছে, অনেকটা কাজ শিখে গেছে। হ্যাঁ বাকি তো এখন তো রয়েইছে, ওকে এখনও 1.5 বছরের উপরে কাজ করতে হবে, তারপরে ওর আবার ফাইনাল পরীক্ষা আছে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে এখন রান্নাটা বসাই। কালকে রাত্রিবেলা বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছি, আর তোমার বাসনগুলো সব মাজা ধোয়া আছে। রান্নাটা টুক করে একবার বসিয়ে দিই, দিলে তা ঝটপট করে রান্না হয়ে যাবে।
আর আটা মাখতে হবে জানো, আটা মাখা নেই। কালকে ভেবেছিলাম একটু দই বসাবো, সেটাও বসাইনি, কি হবে ভুলে গেছি, একদম মনে নেই। চলো এইগুলো এখন আমি বাসনগুলো একটু গুছিয়ে নিই। কালকে তোমার এই যে বাঁধাকপি করলা রেখেছি, এইটাকে কাটবো। আর সকালবেলা তনুকে পিরিয়ডসের সময় দেখবে মেয়েদের খুব পেটে পেন হয়, ওই পেন যাতে না হয় রিলিফের জন্য তোমার একটু ঘি দিয়েছি এক চামচ গরম জলে একদম, একটুখানি তোমার কালো জিরে, এই কালো হ্যাঁ গোলমরিচের গুঁড়ো, আর তোমার দিয়েছি হলুদ, মানে হাফ চামচের মতো হলুদ ওই দিয়ে আর ওকে দিলাম খেতে। আমি খা, পেটে যদি তলপেটে যদি পেন হয় সেটা আর হবে না। এটা আমি একটা মানে হোম রেমেডি আমি দেখেছি, মানে একটা আয়ুর্বেদিকের এতে হোম রেমেডি দেখেছি। যদি তনুকে জিজ্ঞাসা করো বেলার দিকে। এখন কাজগুলো গুটিয়ে নিই, হাতের মধ্যে এইভাবে ধরে থাকি তো এই হাতটা এখান থেকে কি কনকন কনকন করতে থাকে একভাবে।
আজ বাঁধাকপির তরকারি হবে, তো শুরু করলাম এখন আলু পেঁয়াজ কাটার মহাযজ্ঞ। মাছ তো এখন খুব একটা হয় না, কারণ আমাদের মাছের যে কাকিমা সে বসে 7:30টায়, আর ততক্ষণে তনুর ভাত খাওয়া হয়ে যায়। মানে মাছের সাথে আমাদের টাইমিংটা ঠিক মিলছে না। তাই ভাবলাম আজ বাঁধাকপি দিয়েই প্রেম জমাই, মাছকে বলি কাল দেখা হবে। এই আনাজটা কেটে নিলাম, নিয়ে এগুলোকে হাতে করে একবারে গুটিয়ে তুলে নিয়ে ওই প্যাকেটের মধ্যে ফেলে রাখবো। আর আজকে রান্নায় হচ্ছে তোমার কুরকুরে করলা ভাজা। কুরকুরে করলা ভাজা করবো কি করে, নুন হলুদ দিয়ে নিলাম, তার উপরে একটুখানি বেসন দিয়ে দিচ্ছি, আর তার সাথে দেবো তোমার একটুখানি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে নিয়ে গরম তেলে ছক করে ছেড়ে দিলেই কুরকুরে করলা ভাজা রেডি। প্রসেসে অনেক রকম সবজি ভাজা যায়, যেমন তোমার ঢ্যাঁড়স ভাজা যায়, পটল ভাজা যায়। ডাল দিয়ে খেতে কিন্তু এগুলো খুব ভালো লাগে জানো তো, মচমচ করে একদম। এখন রান্নাই করছি বাঁধাকপির তরকারি। বাঁধাকপিতে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে বাঁধাকপি, আলু আর দু চারটে মটর কড়াই দিয়ে দিয়েছিলাম। আমি যখনই বাঁধাকপি রান্না করি না, হয় মাছের মাথা দিয়ে, নাহলে চিংড়ি মাছ দিয়ে, আর নিরামিষ যদি করি, আজকে নিরামিষ হচ্ছে না, পেঁয়াজ দিয়েছি, কিন্তু ওই আর কি মাছ ফাছ কিছু পড়ছে না, তো সেই জন্য একটু মটর কড়াই দিয়েছি জানো। এই মটর কড়াই দিয়ে না বাঁধাকপিটা করলে আমারও খুব ভালো লাগে, তনুরও খুব ভালো লাগে। এটা দিয়ে না তোমার রুটি, পরোটা, ভাত যাই দিয়ে খাবে তাই দিয়েই ভালো লাগবে। এই দেখো আমার এখানে রান্না রেডি, ভাত হয়ে গেছে, কুরকুরে করলা ভাজা রেডি হয়ে গেছে। ডিমটা সেদ্ধ করেছি রেগুলারের মতো, নাড়ি ভুড়ি চচ্চড়ি একটা ডিম থেকে বেরিয়ে গেছে, একটা ডিমে আছে। আর এই দেখো বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর খেতেও হয়েছিল, কালারটাও বেশ ভালো এসছে। সকালের ব্যস্ততা মোটামুটিভাবে শেষ হলো, রান্না টান্না হলো। এখন টিফিনে হচ্ছে তোমার রুটি হচ্ছে, তনুর ব্যাগেতে টিফিনটা গুছিয়ে দেবো, তারপর আমি বেরোনোর আগে দুটো গরম গরম রুটি খেয়েই বেরোবো। রেগুলারই তাই করি জানো, না খেয়ে বেরোলে অফিসে বসে আবার মনে হবে আহা সকালে দুটো রুটি করলাম, খাওয়াই তো হলো না।
সংসারে তো মোটে কাজের শেষ নেই। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে আলু কাটা, পেঁয়াজ কাটা, রান্না করা, টিফিন করা, সব একটার পর একটা। এখন এবার তনুকে টিফিনটা গুছিয়ে ব্যাগেতে রেডি করে আর ওকে অফিসের জন্য রেডি করে দিতে পারলেই আমি তবে একটু শান্তি পাবো। তারপর তনু বেরিয়ে গেলে আবার বাসন মাজো, ঘর মোছো, পুজো করো, একটু চা করে খাও, নানান রকমের কাজ, মানে কাজের আর শেষ হয় না। এই টিফিনটা গুছিয়ে দিয়ে আবার ওকে একটু লেবুর রস করে দিতে হবে। ও তো বাপু আবার এমনি লেবু খেতে পারে না, লেবুর একটু রস করে দিলে তাহলে একটু খায়, নাহলে আবার বলবে আমি খাবোই না। তার থেকে ওই জন্য এটা কিনে নিয়ে এসেছি। আর এটাতে খুব ভালো রস হয় জানো, পুরো একদম লেবুটাকে ছিবড়ে করে দেয়, দিয়ে রসটাকে পুরো নিগড়ে নেয়। আর রসটা একটা লেবুরই অনেকটা হয়, প্রায় হাফ কাপের একটু কম।
সাবধানে যাবি, হ্যাঁ? আমাকে ফোন করবি বেলাতে, ও একবার করে SMS করবি, হ্যাঁ? ঠিক আছে। এই
আসছি।
হ্যাঁ, তনু বেরিয়ে গেল, আর আমি এখন একটুখানি চা বসালাম। চাটা একটু ছেঁকে নিই, নিয়ে একটু চাটা খাই বসে। আর কি বলতে গেলাম যেন, আজকে তোমার এই চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু খাওয়া হলো না। সকালবেলা ওকে ওই গরম জলটা দিতে গেলাম, আর আমার একার জন্য আর করলাম না। আর এখন একটুখানি বসি। আজকে সেই যে বিস্কুটটা খাই না, তোমার ওই এ দেওয়া বিস্কুটটা, ওই ভাজা বিস্কুটটা, সুগার ফ্রি ভাজা জিরে দেওয়া বিস্কুটটা, ওটা ফুরিয়ে গেছে। এই কটকটে মার্কা বিস্কুটটা রয়েছে, এটা আমার খেতে একদম ভালো লাগে না। তবে এটা আমি খেয়ে নিতে হবে। আর একটা প্যাকেট আছে জানো তো, ওটা না খেলে না এ হয়ে যাবে, নষ্ট হবে বিস্কুটগুলো। আবার 40 টাকা করে প্যাকেট নেয়। তো চলো আমি এখন খাই, খেয়ে আবার এখন না কত কাজ হই হই করছে, এত কাজ করতে হবে। এখন 8টা বাজে, আবার বেরোতে হবে। এসব ভাবতে গেলেই ঘরে থাকলে না আমার কোনো সমস্যা নেই, যত কাজ হোক আমি সারাদিন এখন করতে থাকি না, কোনো প্রবলেম নেই। কিন্তু এই যে টাইমে একটা বেরোতে হবে, এই টাইমের মধ্যে এই সব কাজ সারতে হবে, এইটা একটা সবচাইতে বড় প্রবলেম।
আজ অফিস থেকে বাড়ি ফেরার সময় দেখছি আমাদের গলির মুখটাতে এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, কি বলবো, একদম আলো ঝলমল করছে। দেখে একেবারে মনটা একদম ভরেই গেল জানো। হচ্ছে আমার বাড়ির কাছেই একেবারে প্যান্ডেলটা জানো তো, একেবারে অপূর্ব সাজানো হয়েছে।
আমার বাড়ির কাছে প্যান্ডেলটা কেমন করেছে বলো তো, একবার কমেন্টে জানিও। হ্যাঁ, এটা কিন্তু তনু ভিডিও করে নিয়ে এসেছে, জানো তো। তনু অফিস থেকে আসার সময় প্যান্ডেলটা দেখে এসেছে।
কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে।
বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি আজকে আমি অনেকক্ষণ আগে। আজকে আমি 5টায় ওখান থেকে বেরিয়েছি। আসার পর তোমার খড়গপুর লোকালটা দিয়ে দিয়েছে, তখন কটা বাজে জানো? 5:30 তখন বাজে দিয়ে দিয়েছে। তারপরে আমি বাড়ি চলে এসেছি তখন 6টা 15-20 হবে। এসে চা খেয়েছি, গোপালকে খেতে দিয়েছি, মানে যে যে কাজগুলো হয় সন্ধ্যাবেলা সেগুলো করেছি। এসে এক্ষুনি তনু চলে আসবে জানো তো। দরজাটা একটু খুলেই রাখি, এক্ষুনি ডাকলো বলেই, কারণ ও নেমে গেছে আন্দুলে, প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে। ওকে বললাম একটু পনির নিয়ে আসি, বলছে আমি পনির ফনির নিয়ে আসতে পারবো না। আমি যদি তুই নিয়ে আসি তোকে পয়সা দিয়ে দিচ্ছি। বলতে বলছে যে ঠিক আছে, কারণ ওর দিকে না যে কটা পয়সা হাতে এটা ওটা নিয়ে আসাই, আমি দিয়ে রেখেছি, তারপরে না ওকে আর দিই না। আর ও তো একটা পয়সা খরচা করে না জানো তো। ধরো কিছু খেতে ইচ্ছা করলেও কিনে খায় না, যেটুকু খায় আবার দুই একটা ধরো চিপস টিপস খেলে আমার জন্য আবার সাথে করে সেটা নিয়ে আসি। তো আমাকে বলছে আমি নিয়ে আসবো না, আমি বলছি তুই নিয়ে আয়, আমি তোকে পয়সা দিচ্ছি। বলছে ঠিক আছে। আর কালকে তো কি করে দেবো, কালকে তো আমি চিকেন নিয়ে এসেছি জানো তো। আজকে আমি চিকেন স্টু করেছি, এখানে রুটি করেছি, সকালে ভাত রেখে দিয়েছি এতটা, ও খাবে ভাতটা দিয়ে, চিকেন স্টু খেতে ভালোবাসে। এখানে দুধ গরম করে রেখেছি, দই বসাবো বলে, সব বাসনগুলো যত ছিল সব মাজলাম, সবই করেছি। এবার কালকে যে ওকে টিফিনে কি দেবো, টিফিনটার মধ্যেও তো দিতে হবে। ওখানে তো তোমার আমি চিকেন নিয়ে এসেছি, চিকেনটা একটু কষা করে সকালবেলা খেলাম, ও নিয়ে গেল, সে তো হবে না, ওকে তো আমাকে কিছু দিতে হবে টিফিনে। আমি আবার ডবল করে কি করে করবো? কালকে আমার ছুটি জানো তো, কালকে আমি বলে এলাম যে আমি কালকে আর আসছি না, কারণ স্টুডেন্ট থাকবে না, কি করতে আমি যাবো শুধু শুধু, কারণ কালকে সকাল থেকে কোনো ব্যাচই হবে না আমার, সবাই বলে গেছে, খালি আমরা আর কেউ আসবো না কালকে। ওই জন্য আমি স্যারকে বললাম আমি আসবো না, বললো ঠিক আছে, আর কিছু বলেনি, চলে এসেছি। তো ওকে আমি কী টিফিনে দেবো সেই জন্য বললাম একটু পনির নিয়ে আসবে আসার সময়, একবারে পনিরের সকালবেলা তরকারি করবো, এই করবি। আর রাত্রেবেলা কালকে তো ঠাকুর দেখতে যাবো, তো কালকে রাত্রিবেলা সন্ধ্যেবেলা চিকেন স্টুটা তাড়াতাড়ি করে নেবো, কালকে তো তনু চলে আসবে তাড়াতাড়ি, ব্যাস খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো রাত্রিবেলা 10টার সময় করে। তো এখন আসছে। আর একটা জিনিস, ও আসুক একটা জিনিস দেখাবো জানো তো তোমাদের। হ্যাঁ, কিন্তু জিনিসটা হাতে পেয়েছে ঠিক কথা, কিন্তু এই পুজো কদিন ওর কাজের কাজ কিছু হবে না, ঠিক আছে, এইটুকু বলছি। কি জিনিস সেটা তোমাদের কেউ আসুক, আসলে দেখাচ্ছি। হ্যাঁ, আর চলো, আর সকালবেলা বললাম তোমাদেরকে ইলিশ মাছ রাখা আছে, ইলিশ মাছ খাবো, কিন্তু বাঁধাকপির তরকারি হয়েছে, ডিম সেদ্ধ করেছি আমার নিজের জন্য একটা। ইলিশ মাছটা কেন করিনি বলছি, দেখো না গান চলছে, আবার না কপিরাইট করে, আমি একটু জোরে জোরে কথা বলি তাহলে গানটা স্ট্রয়ে হয়ে যাবে। তো আমি ইলিশ মাছটা খাইনি এই কারণে, কারণ ইলিশ মাছটার মধ্যে না তোমার ইয়া হয়ে গেছে, মানে অফিসে নিয়ে গিয়ে তো ওই লেজা বেছে বেছে কাঁটা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারবো না, না অনেকটা সময় লাগবে, ওই জন্য করিনি। কালকে আমি ঘরে থাকবো, কালকে সকালবেলা পনির ফনির হবে, ওকে টিফিনে ওকে খাইয়ে দেবো, টিফিনে দিয়ে দেবো, আমার জন্য একটুখানি রেখে দেবো খালি এই রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি ইলিশ মাছ ভাজাটা দিয়ে মাথা দিয়ে লেজা দিয়ে খাবো।
এক ঠিকঠাক করেছি। এখন এবার তনু আসুক, আসলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি ও কি কথাটা আমি তোমাদেরকে বললাম।
কেমন
কেমন করে ও মধুয়া গানটা হচ্ছিল।
আমি ঠাকুরটা দেখে
কোথাকার ঠাকুর দেখলি রে? স্টেশন রোডের কামরাঙার এই ঠাকুরটা, এই সাওয়া একা হেভি হয়েছে।
আমি তো পাড়ার। হ্যাঁ, হেভি হয়েছে, হেভি।
আর এই দেখো চিকেনটা আগে দেখিয়ে দিই একবার একটুখানি। চিকেন স্টু হয়েছে, মাংস নিয়ে এসেছিলাম আজকে, গাজর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিকেনের স্টু করেছি, অনেকটা মতোই করেছি কারণ জুসটা খেতে উপকার। এখানে তোমার সকালবেলা দু চারটে ভাত রেখে দিয়েছি, এই ভাতটা দেবো। এখানে একটা রুটি আছে করা। বলছিলাম না পুজোতে তনু একটা জিনিস নিয়ে আসবে, দেখাবো তোমাদেরকে। এ দেখো তনুর চেক ফার্স্ট মাইনে। কিন্তু কিন্তু সমস্যাটা হচ্ছে এটাই, আনন্দ হচ্ছে খুব, কিন্তু এইটা কালকে ব্যাংক বন্ধ, সোমবার ব্যাংক বন্ধ, মঙ্গলবার ব্যাংক বন্ধ, যার নাম হচ্ছে এটা একাদশীতে যাবে, ঠিক আছে? ব্যাংকে এখনো এটা কিছু করতে পারবে না, এটা শুধু কাগজেরই টুকরো একটা, ঠিক আছে?
ওটা কাগজের টুকরো নয় রে।
এটা কাগজের টুকরো নয় রে। যাই হোক, খুব আনন্দ হলো তনুর ফার্স্ট পেমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকে এটা আমার মা দেখবে, আমার মাকে এখনো কিছু বলবো না, কারণ এই সব এসে আমাকে বললো, যেহেতু আমি জানতাম না, ফোন করেছিলাম সন্ধ্যেবেলা। আর মা এটা শুনলে খুব আনন্দ পাবে। আর আরো বলবো না কেন বলতো, একটা সারপ্রাইজ হয়ে যাবে ব্যাপারটা, একটা ভালো দারুণ একটা সারপ্রাইজ হয়ে যাবে। মাসিমণিও দেখবে, মাসিমণির একটা ভালো দারুণ সারপ্রাইজ হয়ে যাবে। চল হাত পা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে চিকেন স্টু হয়েছে, রুটি হয়েছে, দু চারটে ভাতও রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো, আর পুজোতে খুব এনজয় করো। আর কালকে আমরা চতুর্থীতে এই পঞ্চমীতে যাচ্ছি ঠাকুর দেখতে কলকাতায়। আমি তো কালকে তো তোমরা এই ভিডিওটা দেখতে পাবে, কাল হচ্ছে তোমার শনিবার, কাল হচ্ছে পঞ্চমী। পঞ্চমীর আজকেই আমি তোমাদের শুক্রবার, আজকে যেহেতু চতুর্থী, সকালবেলা থেকে আমার দিনটা ভালোই কাটলো। পঞ্চমী তোমাদের আগাম শুভেচ্ছা রইল শারদীয়ার, খুব খুব ভালো করে তোমরা পঞ্চমীর দিনটা কাটাও, ঠিক আছে? আজকে এখানেই রাখি, টাটা।